অনেকে প্রশ্ন করে যে আসলে এই ড্রোন সার্ভে বা আমরা কিভাবে কাজ করে থাকি, একটা উপজেলা সার্ভে করতে গেলে কি করতে হয়। তো সেই সুবাদে আমি আপনাদের ফুল স্টেপ বাই স্টেপ বা একটা ড্রোন সার্ভে কিভাবে করা হয় সেটা পরিপূর্ণ আমি এবং সার্ভেয়ার সায়েম খান আছে, দুজন মিলে আপনাদেরকে এটা দেওয়ার চেষ্টা করব তথ্যগুলো। তো প্রথমত আসি, আমরা যখন একটা ড্রোন সার্ভে করি, ড্রোন সার্ভে করার আগে প্রথমত আমাদের ওই এরিয়াটাকে মেজারমেন্ট করতে হয়, ওই এরিয়াটাকে দেখতে হয়, বুঝতে হয়। তারপর হচ্ছে ওইখানে আমরা GCP দেই বা হচ্ছে গ্রাউন্ড সেন্ট্রাল পয়েন্ট দেওয়া হয়, আর এই GCP গুলো দেওয়া হয় হচ্ছে RTK দিয়ে। তো এইটা নিয়ে বিস্তারিত তথ্য দিবে হচ্ছে সায়েম খান, আর আমি যেহেতু এখানে ড্রোন ফ্লাই দিব, ড্রোন ফ্লাই বিস্তারিত তথ্য দিব আমি দিব। সায়েম, আপনি বলেন তো আমরা আসলে প্রথম কাজটা আমাদের কি করতে হয় এটা দর্শকদেরকে জানাই দেন।
প্রথম হলে আমার এটা হলো একটা RTK মেশিন। আর্টিকার হলে full meaning real time kinematic. এটা আমার দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বেস, একটা হচ্ছে রোভার। বেসটা আমরা সরকারি আমাদের কিছু নির্দিষ্ট বিএম আছে, ওই বিএম এর নির্দিষ্ট কোঅর্ডিনেট আছে, ওই কোঅর্ডিনেটের সাপেক্ষে আমরা বেসটা সেট আপ করে রোভারের সাথে কানেক্ট করে এই রোভার আমি যে জায়গায় যাই, যে জায়গায় আমি পয়েন্ট দিই, ওই জায়গায় আবার একটা সেম নির্দিষ্ট কোঅর্ডিনেট দেয়। যেমন এই আমি একটা GCP দিলাম, এক এক কাজের ক্ষেত্রে এক এক ধরনের। এখন ম্যাপিংয়ের কাজে আমরা GCP কাজ ইউজ করি। GCP হলে গ্রাউন্ড সেন্টার পয়েন্ট। এটা আমি দিয়েছি ব্রিজে, কারণ রোডে দিলে আমি তো উপর থেকে আমার ইমেজটা ক্যাপচার নেবে, রোডে দিলে একটু অস্পষ্ট অথবা। আর এইটা হচ্ছে আমার ব্রিজের একটা স্ল্যাব, এখানে আমি রংটা দিছি আরও উজ্জ্বল, আরও আমার ইমেজটা ভালো পাবে। এখানে আমি নির্দিষ্ট সেন্টার করলে আমার হাইট এলিভেশন হাইট ঠিক রেখে লেভেল করে আমি নির্দিষ্ট একটা পয়েন্ট নিই, এই পয়েন্টটা থেকে এই জায়গাটা নির্দিষ্ট কোঅর্ডিনেট প্লাস একটা এটার ভ্যালু আর এল পাওয়া যায়। এই হইলো আমার GCP. পর্যায়ক্রমে আরও GCP পার্টগুলো দেখানো হবে।
আমরা এখন আবার বলতেছি এই জায়গাটা হচ্ছে হাজীপুর ইউনিয়ন, মাগুরা সদর উপজেলার একটা জায়গা। তো এখন আমরা আস্তে আস্তে করে এটা হচ্ছে আমাদের হাজীপুর ইউনিয়নের প্রথম GCP, যেটা এই প্রথম GCP এখানে দেওয়া হয়েছে। তারপর আস্তে আস্তে করে আমরা সামনের দিকে আগায় যাবো, একটা একটা করে GCP দিব। বেস সেট আপটা হচ্ছে সর্বপ্রথম কাজ, কারণ প্রত্যেকটা বিএম বা বেঞ্চমার্ক যেগুলোকে বলা হয় সেই বেঞ্চমার্কে বেসটাকে সেট আপ করতে হয়। তারপর হচ্ছে এই রোভার দ্বারা আমরা হচ্ছে সেখানে সিগন্যাল পাই। এখানে হচ্ছে আমাদের দ্বিতীয় পয়েন্ট হবে, এটা দ্বিতীয় GCP. GCP দিতে গেলে খালি জায়গা দেখে দিতে হবে, যে উপরের জায়গাটা অবশ্যই খালি থাকতে হবে, যেহেতু আমার ইমেজ নিবে ড্রোনের উপর থেকে ক্যাপচার করবে, সেক্ষেত্রে আমাদের GCP গুলো খুব ভালো করে মার্ক করে দিতে হয়। তো এরকমভাবে আমরা GCP গুলো করে দিই। তারপর হচ্ছে মিডল পয়েন্টে একটা ক্রস আঁকি, ক্রসের মিডল পয়েন্টে সেন্টার থেকে আমরা হচ্ছে GCP গুলো নেই। এইভাবে হচ্ছে দুই স্কোয়ার কিলোমিটারের ভিতরে আমরা সর্বোচ্চ নয়টা বা দশটা নেওয়ার GCP নেওয়ার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সেকেন্ড পয়েন্ট। এখানে হচ্ছে আমাদের তৃতীয় জিসিপিটা মার্ক করা হবে। যে এরকম করে প্রত্যেকটা জায়গায় আমরা হচ্ছে GCP গুলো মার্ক করতেছি। আর এই অনেক হয়তো প্রশ্ন করতে পারেন এই GCP গুলো দেওয়ার কারণ কি। GCP গুলো দেওয়ার কারণ হচ্ছে আমরা জিও রেফারেন্সিং করতে গেলে দেখা যায় যখন ইমেজগুলো আমরা উপর থেকে নেই, তখন ইমেজটা যখন আমরা রিয়েল যে বেস ম্যাপ আছে, বেস ম্যাপ ফালালে এটা সরে যায়, এটাকে বলা হয় পিন পয়েন্ট বা হচ্ছে ড্রোনের প্যারেক। আমরা হচ্ছে এই রংটা দিয়ে জায়গাটাকে, লোকেশনটাকে প্যারেক মারতেছি। এই প্যারেকটা আবার হচ্ছে আমার ইমেজ যে ড্রোন ইমেজ আছে সেই ড্রোন ইমেজের সাথে একসাথে সম্পৃক্ত হবে, তখন হচ্ছে আমার যে একুরেসিটা, একুরেসিটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড মিলে যাবে। দুই স্কোয়ার কিলোমিটারের মধ্যে চতুর্থ GCP হচ্ছে এটা। প্রতিবারের মতোই হচ্ছে খালি জায়গাগুলো গুলোতে মার্ক করে করে হচ্ছে জিসিবিগুলো দেওয়া হচ্ছে। এই হচ্ছে হাজীপুর কেন্দ্রীয় গোরস্থান, আর ঠিক এর সামনে হচ্ছে আমাদের পঞ্চম জিসিবিটা পড়তেছে। বিজ্ঞানী দিদার ইসলাম, হাজীপুর মাগুরা, ওনার বাড়ির সামনে হচ্ছে আমরা এই জিসিবিটা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ষষ্ঠ জিসিবি। তারপরে হয়তো আর সর্বোচ্চ দুইটা বা তিনটা জিসিবি দিব। তারপরে আমরা হচ্ছে আমাদের যে ফ্লাই, ড্রোন ফ্লাই, সেই ড্রোন ফ্লাইটা দিব। প্রত্যেকটা পয়েন্টে গিয়ে হচ্ছে এবার রং দিতেছি, আর এই RTK দিয়ে হচ্ছে আমরা পয়েন্টগুলো নিতেছি।
আমি হলে প্রথমে আমার টার্গেট হাইটটা ঠিক করে নিলাম, ওয়ান পয়েন্ট সিক্স জিরোতে মেশিন ফিক্সড করছি। হাইট ঠিক করার পরে আমি একদম মেশিনটা বলতে আমার রোবারটা কালারের সেন্টারে আসা আমার লেভেলটা ঠিক রাখবো। ঠিক রাখার পরে এদিকে আমরা একটা পয়েন্ট নেব।
Apis login successful. Float.
এই আমার মেশিন ফ্লুইডে আসছে, এতক্ষণ আরটিডি মোডে ছিল, গাছপালার নিচে ছিলাম এই কারণে। যখন আমার ফিক্সড হবে তখনই আমি পয়েন্টটা নেব। এই আমার পয়েন্টটা নেওয়া হয়ে গেছে।
এই হচ্ছে এক নং হাজীপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন, যেটা কিনা মাগুরা সদর উপজেলারই ইউনিয়ন পরিষদ। এটার সামনেই হচ্ছে আমাদের যে হাজীপুর কেন্দ্রীয় ঈদগাহ, সেটার সামনে হচ্ছে আমাদের অষ্টম জিসিবি আমরা দিচ্ছি। এটা আমাদের অষ্টম জিসিবি। আমাদের জিসিবি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ড্রোন দিয়ে এই এরিয়াটা কভার করব। তো কভার করার জন্য আমরা মূলত এখন যে ড্রোনটি ব্যবহার করছি সেটা হচ্ছে mavic two pro. এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে আসলে এই mavic two pro কেন আমরা এটা ব্যবহার করতেছি। আমাদের আসলে Mavic three enterprise, Matrice three hundred R T K, Phantom four R T K এসব ড্রোন থাকা সত্ত্বেও আমরা হচ্ছে mavic two pro ব্যবহার করতেছি। যেহেতু এটা খুব সহজে ক্যারি করা যায়, খুব রিলায়েবল, সেই জন্য আমরা হচ্ছে এই mavic two প্রোটি ব্যবহার করতেছি। আর এই ড্রোনটি দিয়ে হচ্ছে আমরা মূলত এখানে সার্ভের কাজটি করব। আর সার্ভের কাজ করতে গেলে আপনারা হয়তো জানেন যে একুরেসিটা খুব নিখুঁত হতে হয়। তো এখন যেহেতু আমি mavic two pro দিয়ে ব্যবহার করছি, সেহেতু অনেকে প্রশ্ন করতে পারে যে এটাতে একুরেসিটা কেমন আসবে, যে matrix three hundred RTK যে একুরেসিটা পাওয়া যায় সেটা কি পাবো কিনা। হ্যাঁ পাবো, তবে সেক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে, কিছু নিয়ম আছে যেটা আমাদের ফলো করতে হবে। প্রথমত হচ্ছে আমরা যখন matrix three hundred RTK বা phantom four RTK বা mavic 3 enterprise ব্যবহার করি, তখন হচ্ছে আমরা দেখা যায় GCP যেটা গ্রাউন্ড সেন্ট্রাল পয়েন্ট, সেটা আমরা দুই স্কোয়ার কিলোমিটারে সর্বোচ্চ দুইটা, তিনটা বা চারটা দিই সর্বোচ্চ। কিন্তু আমরা যেহেতু mavic two pro দিয়ে ব্যবহার করছি, সেক্ষেত্রে আমরা এখানে আটটা থেকে দশটা জিসিবি দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমাদের একুরেসিটা খুব নিখুঁত হয়। যত বেশি আমরা জিসিবি দিব তত বেশি আমাদের নিখুঁতভাবে হচ্ছে এই কাজগুলো করতে পারবো। mavic two pro যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো আমরা যখন আমাদের ল্যাবে, জিআইসিস ল্যাবে যখন আমরা পাঠাই, তখন যারা প্রসেসর আছে তারা খুব নিখুঁতভাবে এই কাজগুলো সম্পাদন করে বা এটাকে প্রসেসিং করে অর্থমোজাইকে তৈরি করে তৈরি করে হচ্ছে আমাদের যে ক্লায়েন্টের রিকমেন্ড অনুযায়ী হচ্ছে আমরা এই কাজগুলো তাদেরকে সাবমিট করতে পারি। আর আমরা যখন এই ড্রোনটা ফ্লাই করব, ড্রোনটা ফ্লাই করতে গেলে প্রথমত হচ্ছে আমাদের এই এরিয়ার একটা ম্যাপ তৈরি করতে হবে বা কেএমএল বা কেএমজেড তৈরি করতে হবে। তো আমরা কেএমএল কেএমজেডটা প্রথমত তৈরি করব কিসের মাধ্যমে, যেটা হচ্ছে গুগল আর্থ প্রো, যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই এরিয়াতে যখন ফ্লাই করলাম তখন ওই সাইম যে সার্ভেয়ার যাকে, ওকে আমি একটা এরিয়া সিলেক্ট করে দিয়েছি যে এরিয়াতে আপনি GCP দিবেন, দেন আমি ওই এরিয়াটা ফ্লাই দিব। এখন আমি গুগল আর্থ প্রো সেই এরিয়াটা আমি তৈরি করলাম। তৈরি করার পরে আমি এটাকে এক্সপোর্ট করলাম কেএমএল এ। কেএমএল এ এক্সপোর্ট করার পরে আমাকে তো ইমেজ নিতে হবে, ম্যাপিংয়ের অর্থমোজাইক ম্যাপ নিতে হবে। সেই জন্য আমি ড্রোন ডিপ্লয় যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারে আমি এই কেএমএলটা আপলোড করলাম। আপলোড করার পরে এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে হাইট দেখাচ্ছে, ফ্রন্ট ওভারল্যাপ, সাইড ওভারল্যাপ, নিচে দেখা আছে কোন ড্রোনটি আমার আমি দিচ্ছি। তো প্রথমত আমি হাইটটা সিলেক্ট করে নিলাম, তারপর হচ্ছে front overlap, side overlap, then হচ্ছে আমি যে ড্রোনটাতে ব্যবহার করব সেটা হচ্ছে mavic two pro, সেই mavic two প্রোটা সিলেক্ট করে দিলাম। আর এখানে ফ্রন্ট ওভারল্যাপ, সাইড ওভারল্যাপ নিয়ে যদি বলতে গেলে ফ্রন্ট ওভারল্যাপ, সাইড ওভারল্যাপটা হচ্ছে কি, যারা আমার পেজে সার্ভেয়ার যারা আছে বা সার্ভে এক্সপার্ট আছে তারা হয়তো এই জিনিসটা সম্বন্ধে জানে আসলে এই জিনিসটা কি। আমি আবারও বলে রাখছি, ফ্রন্ট ওভারল্যাপ, সাইড ওভারল্যাপ হচ্ছে যখন আমরা বিশাল বড় এরিয়াতে কাজ করব তখন হচ্ছে আমরা ফ্রন্ট ওভারল্যাপ বা সাইড ওভারল্যাপ কমিয়ে কাজ করব, আর যখন আমরা ছোট এরিয়াতে কাজ করব তখন হচ্ছে ফ্রন্ট ওভারল্যাপ, সাইড ওভারল্যাপ বেশি দিয়ে কাজ করব, তাতে আমাদের ডাটা একুরেসিটা খুব নিখুঁত হয়। আমরা যখন urban area, urban area means হচ্ছে বাড়িঘর, বিল্ডিং, বিভিন্ন রকমের স্ট্রাকচার আছে, এগুলোকে আমরা আরবান এরিয়া ধরে থাকি। সেই আরবান এরিয়াতে আমাদের ফ্লাইট হাইটটা খুব নিচু হয়, সেই নিচু এরিয়াতে আমরা ফ্রন্ট ওভারল্যাপ, সাইড ওভারল্যাপটা খুব বেশি দেই। আর যখন আমরা পেডি ফিল্ড, ম্যাশল্যান্ড বা হচ্ছে এরকম ধান ক্ষেতের মতো বড় বড় বিশাল জায়গাগুলোতে কাজ করি তখন হচ্ছে আমরা হাইটটা একটু বাড়িয়ে দিই, ইভেন ফ্রন্ট ওভারল্যাপ, সাইড ওভারল্যাপটা কমিয়ে দিই, যাতে করে আমরা খুব সহজে এই এরিয়াটা কভার করতে পারি। ফ্লাইতে চলে যাবো, আমাদের হচ্ছে ফ্লাই দিতে হবে, এরিয়াটা ফ্লাই দিয়ে হচ্ছে আমরা এই ডাটাটা কাজ করতে হবে। তো আর যদি কেউ প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে প্রশ্ন জানাই দিবেন যদি কারো কোনো রকম প্রশ্ন থেকে থাকে। তো আশা করি আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর পরবর্তীতে আরও কিছু ভিডিও নিয়ে আমি আসবো, যে যতটুকু ফ্লাই আছে সেই ফ্লাইটিও এখন কমপ্লিট করব। দুইটা ব্যাটারি অলরেডি ফ্লাই করে ফেলছি, এখন হচ্ছে আমার এখন আরেকটা ব্যাটারি দিয়ে আমি হচ্ছে কাজ করব, সেই জন্য আমি একটা ব্যাটারি এখানে লাগিয়ে নিলাম। আর আমি আবারও বলে রাখি, আমার এই ড্রোনটা হয়তো যাদের কাছে আছে তারা হয়তো মনে মনে ভাবতে পারে এটা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি ড্রোন। সেই আসলে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ড্রোনকে আমরা মূলত এটাকে ম্যাপিং ড্রোনে কনভার্ট করে ফেলি। আমাদের কাজই হচ্ছে ম্যাপ করা, সেক্ষেত্রে আমরা যে কোনো ড্রোন হাতে পায়ে চেষ্টা করি ওই ড্রোনটাতে ম্যাপিংয়ের কাজ করা যায় কিনা। আর এই এই ড্রোনটা যেহেতু খুব কম প্রাইস বা স্বল্প বাজেটের একটা ড্রোন, কেউ যদি চায় তারা হচ্ছে সার্ভে কাজ করতে চায়, তারা চাইলে এই mavic two pro দিয়ে আপনারা চাইলে এই সার্ভে কাজগুলো করে নিতে পারেন। এই সম্বন্ধে যদি কেউ ড্রোন সার্ভে ট্রেনিং প্রয়োজন হয় বা ড্রোন সার্ভের কিছু প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কোর্স আছে, সেই কোর্সে আপনি এনরোল করে নিতে পারেন, করে আপনি অ্যাডভান্স ড্রোন সার্ভে কাজগুলো শিখে নিতে পারেন। RTK রিলেটেড বা যে কোনো রিলেটেড আপনি কোর্সগুলো সম্পন্ন করতে পারবেন। সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার কমেন্টে যোগাযোগ করতে পারেন, আমার ইনবক্সে করতে পারেন। যে কোনো সার্ভে রিলেটেড যে কোনো ট্রেনিং দিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি এবং সায়েম খান আমরা অ্যাভেলেবেল আছি, আপনারা চাইলে সেই কোর্সে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু ড্রোন ডিপ্লয়তে হচ্ছে ম্যাক ডিভাইস খুব রিলায়েবল, সেক্ষেত্রে এই জিনিসটা আমরা সবসময় ব্যবহার করার চেষ্টা করি।
আমরা এখন যে কাজটা করতেছি এটা দুই স্কোয়ার কিলোমিটারের একটা ফ্লাইট প্ল্যান দিছি। আমাদের সম্ভবত চারশো স্কোয়ার কিলোমিটার এখানে কভার করতে হবে বা তার বেশি। তো যেহেতু দুই স্কোয়ার কিলোমিটারে অনেকে প্রশ্ন করতে পারে আমরা কয়টা GCP দিতে পারি, তো এখানে আমি এই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি না, যেহেতু সে সার্ভেয়ার আছে তো ওর কাছে আমি প্রশ্ন উত্তরটা করি, প্রশ্নটা করি যে আমরা দুই স্কোয়ার কিলোমিটার কয়টা GCP দিব।
এখন দুই স্কোয়ারে এটা আমার ড্রোনের হাইটের উপর নির্ভর করে, এরিয়ার উপর নির্ভর করে, পরিবেশের উপর নির্ভর করে। যেমন এই আমি একটা দিলাম, আমার ওয়েদার ভালো, ওই ক্ষেত্রে আমি দুই স্কোয়ার কিলোমিটার সর্বোচ্চ নয় থেকে দশটা GCP দেবো। যদি আমার এরিয়া খুব খারাপ হয় অথবা এই খারাপ হয়, ওই ক্ষেত্রে আমি আপনার দুইশো মিটার আড়াইশো মিটার পর পর GCP দেবো। তবে কাজের ক্ষেত্রে বিভিন্ন ক্লায়েন্ট বিভিন্ন টরে অথবা বিভিন্ন জিসিবির সংখ্যা চায়, আমার এই দুই স্কোয়ারে তিরিশটা পঞ্চাশটা দেওয়া লাগবে, ওই রকমের আমরা দিই টর অনুযায়ী অথবা কাজের ভ্যালু অনুযায়ী। সর্বোচ্চ দুই স্কোয়ারে আট থেকে নয়টা দেওয়াই আনা।
সারা বাংলাদেশে সম্মানের সহিত ড্রোন সার্ভে এবং অ্যাডভান্স সার্ভে নিয়ে কাজ করে আসতেছি। আমরা মূলত যে ড্রোন সার্ভে নিয়ে কাজ করছি তা না, আমাদের আরো বেশ কয়েকটা সার্ভিস রয়েছে বা আরো বেশ কয়েকটি কাজ রয়েছে। তো এর মধ্যে আমাদের ড্রোন সার্ভে রয়েছে, টপোগ্রাফি সার্ভে রয়েছে।
আমরা প্লট সার্ভে করি বিভিন্ন। বর্তমান প্রেক্ষাপটে জমি নিয়ে অনেক দ্বন্দ্ব থাকে, অনেক ঝামেলা থাকে। RTK প্লাস ড্রোন একদম ডিজিটাল নিখুঁতভাবে জমির সীমানা নির্ধারণ করে থাকি। ভবনের স্ট্রাকচার বলতে প্লট সার্ভে, বাউন্ডারি এগুলো আমরা জরিপ করে থাকি।